আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে ঘুরাবো নরসিংদী শহর। নরসিংদী শহর দেখতে কেমন আজকে আপনারা দেখবেন। অনেকেই আছে যারা নরসিংদী আসতে চান, নরসিংদী সৌন্দর্য দেখতে চান, তাহলে আমাদের নরসিংদী জেলা সৌন্দর্যের জন্য সেরা। আমরা এখন যাচ্ছি স্বাধীনতা চত্বরের দিকে। স্বাধীনতা চত্বর দিয়ে নরসিংদী ইন্ডেক্স প্লাজার সামনে দিয়ে, স্টেশন দিয়ে, ভেলানগর দিয়ে আমাদের বাড়িতে চলে যাব। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। এখন আমরা চলে আসছি নরসিংদীর হেমন্ত সাহার মোড়ের সামনে। হেমন্ত সাহা মোড় জায়গাটা অনেক সুন্দর।
আগের এক বছর আগের থেকে বেশি হ্যাঁ এইটা এইটা আরে নিয়েছিল
এটি নরসিংদীর পৌর মেয়র লোকমান সাহেব বানিয়েছিল।
লম্বা।
এটাই মূলত হেমন্ত সাহার মোড়। নরসিংদীর সৌন্দর্য সৌন্দর্য দেখতে হলে নরসিংদী আপনাকে আসতেই হবে। এখন আমরা যাচ্ছি নরসিংদী বাজার। নরসিংদীর বাজারের যেই মূলত মূল গেটটা আছে আর কি, এই ভেলানগর থেকে নরসিংদী বাজারে যাওয়ার যে এই যে গোলাপ চত্বরটা, গোলাপ চত্বরের এদিকে এখান দিয়ে বাজারে চলে যায়। আমরা যাচ্ছি আমাদের নরসিংদীর বিখ্যাত বিখ্যাত শপিং মলের সামনে দিয়ে। এখানে অনেক অনেক শপিং মল আছে যা নরসিংদীর সবাই ভালোভাবে চিনে। আর নরসিংদীর বিখ্যাত বিখ্যাত যেই শপিং মলটা সেটি হলো আমাদের ইন্ডেক্স প্লাজা। আমরা এখন ইন্ডেক্স প্লাজার সামনে দিয়ে যাচ্ছি। এখানে আছে কোঠাবাড়ি শপিং মল। কোঠাবাড়ি মূলত নরসিংদীতে নতুন একটি শপিং মল, যা নরসিংদীর অনেক সাধারণ মানুষের শপিং করার জন্য বেস্ট একটি শপিং মল। আমরা এখন চলে যাচ্ছি বকুর মোড়ের বড় মসজিদের সামনে দিয়ে।
লিচুর বাগান।
সো একটু সামনে গেলেই যাব আশিনগর রেল ক্রসিং এর সামনে। আপনারা ভিডিওটি দেখতে থাকুন আর উপভোগ করতে থাকুন, আর আমাদেরকে অনুপ্রেরিত করবেন যেন আমরা নতুন নতুন ভিডিও আপনাদের ভালোভাবে উপস্থান উপস্থাপনা করে দিতে পারি। আপনারা যদি লাইক কমেন্ট শেয়ার যদি না করেন তাহলে আমরা কিভাবে বুঝবো যে আপনারা কেমন ভিডিও চাচ্ছেন। এখন আমরা পড়ে গেছি জ্যামের মধ্যে। আশিনগর রেল ক্রসিং এর মধ্যে এমন জ্যাম ছিল তাতে আমি ক্যামেরা পেয়েছি শিক্ষা চত্বর। আমাদের সামনে শিক্ষা চত্বরটা কিন্তু দেখা যাচ্ছে না কিছু পোস্টার ও ব্যানারের জন্য। এখন চলে যাচ্ছি আমরা আশিনগর রেল ক্রসিং পার হয়ে নরসিংদী বড় পার্ক আর সরকারি কলেজ স্টেশন খালপাড় দিয়ে চলে যাব। এটাই হলো আমাদের নরসিংদী সরকারি কলেজ। যারা যারা ছিলেন তারা একটু কমেন্ট করেন। আর আমাদের নরসিংদী জেলা এটা বলতে হবে না, আমাদের নরসিংদী জেলা সব জেলা থেকে সেরা। এটাই মূলত আমাদের নরসিংদী রেল স্টেশনের খালপাড় গেট, যেখানে নেমে আমরা স্টেশন ঢুকি। আর আপনারা হয়তো জানেন না, আমাদের নরসিংদীতে সর্বমোট একশোটি কলেজ রয়েছে, যা বাংলাদেশের অন্য অন্য জেলায় নাই। আমাদের নরসিংদী জেলা শিক্ষা, চিকিৎসা ও খেলাধুলায় অনেক উপরে আছে। বাংলাদেশের অনেক অনেক জেলায় ঘুরেছি, কিন্তু আমাদের নরসিংদী জেলার মতো অন্য কোনো জেলা দেখি নাই। এটা গল্প নয়, এটা বাস্তব। নরসিংদী জেলা সবচেয়ে সেরা। যারা নরসিংদীতে থাকেন একমাত্র তারাই জানেন নরসিংদী জেলা মানুষ কেমন। সো আপনারা ভিডিও উপভোগ করতে থাকুন। আমার কথা হয়তো আপনাদের মজা লাগতেছে না, আপনারা ভিডিও উপভোগ করুন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওটা শেয়ার করে দেবেন, আর একটি কমেন্ট একটি লাইক, আর কিছু চাই না আপনাদের কাছে।
এত দাম জ্যাম ওর কারণ কি? আজকে বৃহস্পতিবার, কোর্টের লেগে নাকি? হ্যাঁ, জ্যাম দূরে না। হ্যাঁ,
যুদ্ধ থেমে গেল গা।
আবার যুদ্ধ থামাইছে যুক্তরাষ্ট্র।
যুদ্ধ হইতো হয়ে গেল, যুদ্ধ হয়ে গেল।
আরে হ বেটা, আবার তো ইসরায়েল আবার কি করছে না, আবার ফিলিস্তিনের উপর বোমা মারছে।
সারা বিশ্বের মুসলমান সব এক খানা হইয়া
হইব হইব, যুদ্ধ হইব আবার।
মাথা সারা দেওয়া উঠবো, আর মানে মুসলমানের তো ইমানি শক্তি দুর্বল।
আলাদা ইহুদি শালার ধরার কারণে দেশটারই অবস্থা।
আজকে নরসিংদী শহরে অনেক জ্যাম ছিল। জ্যাম ছিল কি কারণে সেটা জানা নেই, কিন্তু আজকে বৃহস্পতিবার, সবাই বলছে বৃহস্পতিবারে নাকি নরসিংদী অনেক জ্যাম হয়। হয়তোবা স্কুল কলেজ সবকিছু বৃহস্পতিবারে খোলা থাকে, শুক্রবারে সবকিছু বন্ধ থাকে। আমরা রেগুলার শুক্রবারে নরসিংদী সদরে ঢুকি, তো তাই আমার জানা ছিল না। আর হচ্ছে গিয়ে আমাদের নরসিংদী জজ কোর্ট আজকে বৃহস্পতিবার, কালকে শুক্রবার, তো আজকে অফ, ইয়া আজকে হাফ বেলা, কালকে অফ। এই জন্য হয়তো নরসিংদী আরো বেশি জ্যাম।
কারণ হচ্ছে আজকে কোর্ট হচ্ছে দুইটা পর্যন্ত, আর আগামীকালকে বন্ধ, শনিবারে কোর্ট বন্ধ, রবিবারে কোর্ট রানিং হবে। সেজন্য হয়তো অনেকের অনেক দরকার ছিল নরসিংদী কোর্টে, এই জন্যই এত জ্যাম। আচ্ছা, আপনারা ভিডিও উপভোগ করতে থাকুন।
আর আর সময় হইলে সুন্দর
আমরা দেখতে দেখতে চলে আসছি নরসিংদীর জেলা স্টেডিয়ামে। আমরা এখন ঢুকে যাব নরসিংদী বেলানগর বাজারের যে রাস্তাটা, ওই রাস্তা দিয়ে।
তাড়াতাড়ি লাগে কয় মিনিট আছে তো বলবি কেমন?
সো আমাদের এটা হচ্ছে আব্দুল কাদের মোল্লা সাহেবের বাড়ি, আর এখানে আছে আমাদের নরসিংদী জেলার সুনামধন্য school N K M Nasima Kadir Molla high school and homes. স্কুলটি বরাবরই বাংলাদেশের টপ ওয়ান স্কুল। প্রতি বছর বাংলাদেশের সবচেয়ে বেশি স্কুলের পাশের তালিকা থেকে এই স্কুল। আর মূলত কিছু বছর যাবৎ বাংলাদেশের টপ ওয়ান স্কুল নামে পরিচিত। সবচেয়ে ভালো রেজাল্ট ও শিক্ষার মান অনেক ভালো এই স্কুলের। আমরা চলে যাচ্ছি নরসিংদী সদর বেলানগরের দিকে। সো ভিডিও উপভোগ করতে থাকুন। আমরা দেখতে দেখতে চলে আসছি নরসিংদী বেলানগর বাস স্ট্যান্ড, বাজার বাস স্ট্যান্ড। সো আমরা এখান এখানে অটো থেকে নেমে যাব, আমরা সামনে গিয়ে রিক্সা নেব। এই তো আমরা রিক্সা নিলাম, রিক্সা নিয়ে চলে যাব আমাদের বাড়িতে। আমাদের বাড়ি হচ্ছে নরসিংদী জেলা শিবপুর থানা কারাচর বিসিক আমতলা। সো বেলানগর থেকে মাত্র দেড় কিলোমিটার দূরে আমাদের বাসা। আমরা নরসিংদী সদরে পড়ি নাই, আমরা পড়েছি শিবপুর থানায়।
নরসিংদীতে বেলানগরে নতুন ফ্লাইওভার ও রাস্তা নির্মাণ হচ্ছে, সেজন্য রাস্তাঘাটে অনেক ধুলাবালি ছিল, অনেক ময়লা ছিল। আশা করি কিছুদিন পর আর ধুলাবালি থাকবে না, ময়লাও থাকবে না, কারণ নরসিংদী শহরটা এত সুন্দর হচ্ছে, কিছুদিন পরেই আপনারা বুঝবেন যে নরসিংদী জেলার রাস্তাঘাট কেমন হয়েছে। সো ভিডিও উপভোগ করতে থাকুন। আমরা যাচ্ছি, আমি, হেলাল ভাই, আমার বন্ধু বিল্লাল, তিনজন যাচ্ছি আমাদের বাড়ির উদ্দেশ্যে। সো বেলানগর থেকে আমাদের বাড়িতে যেতে কয় মিনিট সময় লাগে সেটা আপনারা দেখে বলুন।
একটা দিলাম ওটা মনে করো তিন মাস কাল চাকরি অন্ধ সময় গেল গেল সময় গেল চলে।
দেখতে দেখতে আমরা চলে আসছি আমাদের এলাকায়। এটাই আমাদের এলাকা। সো কমেন্ট করুন আমরা কয় মিনিটে বেলানগর থেকে আমাদের এলাকায় আসছি। সো আজকের জন্য আল্লাহ হাফেজ।